Japan পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র। এই দেশটি প্রশান্ত মহাসাগরের বুকে জাপান সাগর, পূর্ব চীন সাগর, চীন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া ও তাইওয়ান পর্যন্ত প্রসারিত। আজকের ভিডিওতে আমরা জানব জাপান কেমন দেশ, পৃথিবীর অধিকাংশ মানুষ কেন জাপান যেতে চায়, দেশটির আয়তন কত, কতজন লোক বসবাস করে, জাপানিদের প্রধান ধর্ম কী ইত্যাদি। তবে চলুন শুরু করা যাক। যে কাঞ্জি অনুসারে জাপান নামটি এসেছে সেটির অর্থ সূর্য উৎস। এ কারণে জাপানকে প্রায়শই উদীয়মান সূর্যের দেশ বলে অভিহিত করা হয়। জাপান একটি যৌগিক আগ্নেয়গিরির দ্বীপমালা। এই দ্বীপমালাটি প্রায় ছয় হাজার আটশো বাহান্নটি দ্বীপ নিয়ে গঠিত। জাপানে চারটি বৃহত্তম দ্বীপ রয়েছে। দ্বীপগুলো হলো হোনশু, হোক্কাইদো, কুনশু ও শিকোকু। এই চারটি দ্বীপ জাপানের মোট ভূখণ্ডের সাতানব্বই পার্সেন্ট এলাকা নিয়ে গঠিত। জাপানের জনসংখ্যা প্রায় একশো ছাব্বিশ মিলিয়ন। জনসংখ্যার হিসাবে এটি বিশ্বের দশম বৃহত্তম রাষ্ট্র। জাপানের রাজধানী টোকিও শহরের জনসংখ্যা প্রায় নয় দশমিক এক মিলিয়ন। এই এই শহরটি অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থার দ্বিতীয় বৃহত্তম মূল শহর। টোকিও ও পার্শ্ববর্তী বিভিন্ন রাজ্য নিয়ে গঠিত বৃহত্তম টোকিও অঞ্চলের জনসংখ্যা পঁয়ত্রিশ মিলিয়নেরও বেশি। এটি বিশ্বের বৃহত্তম মহানগরীয় অর্থনীতি। পুরাতাত্ত্বিক গবেষণার ফলে জানা গিয়েছে যে উচ্চ প্যালিওলিথিক যুগেও জাপানের জনবসতির অস্তিত্ব ছিল। জাপানের প্রথম লিখিত উল্লেখ পাওয়া যায় খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে রচিত চীনা ইতিহাস গ্রন্থগুলিতে। জাপানের ইতিহাসে অন্যান্য বিভিন্ন অঞ্চলের প্রভাব দেখা যায়। এই দেশের ইতিহাসের প্রথম চীনা সাম্রাজ্যের প্রভাব পড়েছিল। তারপর একটি বিচ্ছিন্নতার যুগ কাটিয়ে এই দেশের ইতিহাসে পড়ে পশ্চিম ইউরোপের প্রভাব। বারোশো শতাব্দী থেকে আঠারোশো আটষট্টি সাল পর্যন্ত শগুন নামের সামরিক সামন্ত শাসকরা সম্রাট উপাধিতে জাপান শাসন করেছিলেন। সতেরোশো শতাব্দীর প্রথম ভাগে জাপান এক দীর্ঘ বিচ্ছিন্নতার পর্যায়ে প্রবেশ করে। আঠারোশো তেপ্পান্ন সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী পাশ্চাত্যের সামনে জাপানকে খুলে দেওয়ার জন্য চাপ দিলে সেই বিচ্ছিন্নতার যুগের অবসান ঘটে। প্রায় দুশো দশক অভ্যন্তরীণ বিবাদ ও বিদ্রোহ চলার পর আঠারোশো আটষট্টি সালে মেইজি সম্রাট রাষ্ট্রপ্রধান হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত হন এবং জাপান সাম্রাজ্য ঘোষিত হয়। এই সাম্রাজ্যের সম্রাট জাতির দিব্য প্রতীকের সম্মান পান। উনিশশো শতাব্দীর শেষ ভাগে এবং বিংশ শতাব্দীর প্রথম ভাগে জাপান প্রথমে চীন জাপান যুদ্ধ, রুশ জাপান যুদ্ধ ও প্রথম বিশ্বযুদ্ধে জয়লাভ করে। এই ক্রমবর্ধমান সামরিক যুগে জাপান নিজ সাম্রাজ্যের পরিধি বিস্তৃত করে। উনিশশো সাঁইত্রিশ সালের দ্বিতীয় চীন জাপান যুদ্ধ উনিশশো একচল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি বর্ধিত অংশে পরিণত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা বিস্ফোরণের পর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। উনিশশো সাতচল্লিশ সালে সংশোধিত সংবিধান গ্রহণের পর জাপান একটি এককেন্দ্রিক সাংবিধানিক রাজতন্ত্রে পরিণত হয়। এই ব্যবস্থায় সম্রাটের পাশাপাশি কোক্কাই নামে একটি নির্বাচিত আইনসভাও গঠিত হয়।